আজ তৈরি করে দেখাবো সাদা বুট দিয়ে আলুর দম, বানিয়ে দেখাবো আমার স্টাইলে। চার সিটিতেই তৈরি হয় এই রেসিপি, খেতে লাগে ফাটাফাটি, তৈরি করা অন্য সব আলুর দমের চেয়ে একদমই সহজ। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আইরিন হোম কিচেন। আজকে আমার রেসিপি সাদা বুটের দিয়ে আলুর দম। প্রথমে নিয়ে নিচ্ছে একটি প্রেসার কুকার। আমি আজকে প্রেসার কুকারে করে দেখাবো। আর এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আলুর দম কিন্তু সরিষার তেলে খুবই যায়, চেষ্টা করবেন আর সরিষার তেল নেওয়ার। এখানে তিন টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি তিনটা পেঁয়াজ কুচি। দেখুন, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন পেঁয়াজ কুচি, কিন্তু পেঁয়াজ কুচিটা একটু বেশি হলে খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম এখানে পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আর দেখুন, আমি এটা সুন্দর করে একটু নরম করে নিব, এটা কালার চেঞ্জ করব না, জাস্ট শুধু নরম করে নিব। এখানে আমি হাফ কেজির মতো আলু নিয়ে নিয়েছি। আর আলুটা আমি কিন্তু সিদ্ধ করে নেইনি, সুন্দর করে ছিলে ধুয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। আর আলুটা মিডিয়াম সাইজ, এটা হাফ করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে আমি এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিব, কাঁচা গন্ধটা যেন না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তাহলে এক মিনিটের মতো নাড়াচাড়া করলে কিন্তু এর স্মেলটা চলে যাবে। দিয়ে দিচ্ছি এখানে শুকনো মরিচের গুঁড়া। আর আলুর দমটা একটু কিন্তু ঝাল হলে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম হাফ চামচেরও কম হলুদ গুঁড়া। দিয়ে দিচ্ছি ধনিয়ার ফাঁকি হাফ চামচ। আর এই পর্যায়ে আমি অল্প একটু সামান্য পানি অ্যাড করে দিলাম, কেননা মশলাগুলো ধরে যেতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে, মশলা যেন ধরে না যায়। আর এখন আমি ভালো মতো মশলাটা কষিয়ে নেব। দেখুন, ভালো মতো কষিয়ে নিলে কিন্তু উপরে তেলটা উঠে আসবে, কালারটা কিন্তু খুব সুন্দর হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ চায়ের চামচ জিরা ফাঁকি আর স্বাদ মতো লবণ। লবণটা আমি পরে চেখে আবার দিব। এই পর্যায়ে লবণটা দিয়ে দিলাম। আর দেখুন, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম সাদা বুট। অবশ্যই সাদা বুটটা দিয়ে করে খেয়ে দেখবেন অনেক মজা এই আলুর দমটা খেতে। এটা দিয়ে পরোটা, রুটি এবং মুড়ি মাখিয়ে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আর যেহেতু প্রেসার কুকারে দিচ্ছে, এই কারণে কিন্তু আমি সিদ্ধ করে নেইনি, আলুর দমটা কাঁচাই নিয়েছি আর এভাবে করে ফালি করে নিয়েছি। দেখুন, এভাবে আমি এখন ভালো মতো নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নিব। আলু, বুট এবং মশলা এভাবে এক থেকে দুই মিনিটের মতো কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এটার কালারটাও সুন্দর হবে এবং ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। আর এই পর্যায়ে কিন্তু আপনারা ভালো মতো নাড়াচাড়া দিবেন, কেননা এখানে পুড়ে যেতে পারে, যেহেতু আমি পানি অ্যাড আর করিনি এই কারণে। আর দেখুন আমার কষানো অনেকটাই হয়ে গেছে, কালারটা দেখে বুঝতে পারছেন। আর এখানে আমি কিন্তু খুব বেশি পানি অ্যাড করব না, একদম হাফ কাপের একটু কম পানি অ্যাড করব, তাহলে কিন্তু এটা সুন্দরভাবে ফুটে যাবে। আর আপনারা যদি গ্রেভি খেতে চান তো একটু বেশি পানি অ্যাড করলেও হবে, কিন্তু এই পর্যায়ে আমি দেখুন হাতে করে রাখা গরম মশলা দিয়ে দিলাম। আপনাদের কাছে যে কোনো গরম মশলা থাকলেই দিতে পারেন, ফ্লেভারটা সুন্দর হবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো পানি। দেখে বুঝতে পারছেন কেমন পানি, খুব বেশি পানি দিলাম না, যেহেতু প্রেসার কুকারে অল্প পানিতেই কিন্তু ফুটে যাবে। আর বুটটা আমি সারা রাত ভিজিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এই কারণে কিন্তু পাঁচটা বা চারটা সিটিতেই ফুটে যাবে। আর দেখুন এখানে আমি টমেটো নিয়ে নিলাম চারটা, এভাবে ফালি করে। আর এটা আমি নাড়া দিব না, উপরেই রেখে দিব, পরে নাড়া দিব। এভাবে করে আমি একটু কাঁচা টাইপের টমেটোই নিয়েছি, আপনারা যদি পাকা থাকে তাতেও কোনো সমস্যা নেই, দিয়ে দিতে পারেন, কারণ একটু টক টক হলে কিন্তু আলুর দমটা খুব ভালো লাগে। টমেটোর টকটা খুব কিন্তু খুবই টেস্টি। আর এভাবে করে আমি চারটা সিটি দিয়ে নিব। দেখুন কথার ফাঁকেই কিন্তু আমার সিটি চলে আসছে। এভাবে করে সিটি দিয়ে, আর প্রেসারে রান্না করতে গেলে একদম কিন্তু কম সময়ে আলুর দমটা হয়ে যায়। ঘরে যখন কিছুই থাকে না, আপনারা ছটপট এটা আলুর দমটা করে মুড়ির সাথে খেয়ে নিতে পারেন। একটা দারুণ নাস্তা, খাওয়ার পরে একটু চা খেয়ে নেবেন, তাতেই কিন্তু একদম অ্যাকুরেট নাস্তা হয়ে যাবে সন্ধ্যায়। দেখুন আমার চুলাটা কিন্তু আমি এখনো বন্ধই করিনি, সিটিও কিন্তু অলরেডি হয়ে গেছে। এটা কিন্তু এখন আমি নাড়াচাড়া দিয়ে, যদি পানি থেকেই থাকে এভাবে করে নাড়াচাড়া দিলে একটু এক থেকে দেড় মিনিট রাখলেই কিন্তু সুন্দর হয়ে যাবে। দেখুন আমার কত সুন্দরভাবে গলে গেছে আলুটা, দেখে বুঝতে পারলেন। আর গ্রেভিটাও হয়েছে, এই গ্রেভি দিয়ে পরোটা মুড়ি যেটাই খান না কেন খুব ভালো লাগবে। এই পর্যায়ে আমি লবণ চেখে আবার লবণ অ্যাড করে দিলাম, আমার এইটুকু লবণ লেগেই গেল। আর দেখুন কতটা লোভনীয় এবং কতটা টেস্টি দেখা যাচ্ছে, দেখেই বুঝতে পারছেন। আর এটা যদি আপনারা গরম গরম সার্ভ করে খেতে পারেন খুবই ভালো লাগবে। আর পারলে একটু ফ্রেশ ধনিয়ার পাতা দিবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা আরো খুব সুন্দর হবে। আর মুড়ির সাথে কিন্তু ধনিয়ার পাতা খুবই ভালো লাগে। আর আপনারা যদি কেউ পছন্দ না করেন স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন আমি সার্ভিং ডিশে উঠিয়ে নিলাম, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর এবং কতটা টেস্টি এবং লোভনীয় লাগতেছে। একবার হলে বাসায় ট্রাই করবেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।